হাই বন্ধুরা, এই যে আমাদের বাড়ি থেকে আরো প্রায় আমরা দু কিলোমিটার আড়াই কিলোমিটার দূরে চলে এসেছি। এসে এখানে আমাদের একটা গ্রামের দিকে, তো উপরে যেদিকে যাবো গ্রাম। এই যে ধান কাটা হয়ে গেছে, নাড়া পড়ে আছে। নাড়া চেনো? এই যে ধানের গুঁড়াকে নাড়া বলে।
নাড়া, এই যে ধানগুলো কাটা হয়ে গেছে।
আর এই দিকটা দেখাও, এই দিকেই। এটা
এইদিকে বাবা কত বক
বকটা পড়েছে কেন তুমি কি সেটা কি জানো?
বক বকগুলো মনে হয় ওই ইয়ে মাঠের হয়তো ওই পোকা খাবে।
না, পোকা তো তাহলে এই জমিতেও খেতে পারতো।
এইটাতে জল আছে বোধহয় নাকি?
এই জমিতে জল দিয়েছে, কাদা করবে, ধান লাগাবে।
দাঁড়া, এখান থেকে এখান থেকে তো
আর এই যে সবুজ, সবুজ কি বলো তো, এখানে আসো,
কোন সব
এইখানে সবুজ কি এটা তুমি কি জানো?
ওটা ধান,
কি ধান?
ধানের চারা দিয়েছে হয়তো।
পাতো দিয়েছে, পাতো বলে বা বীজ খোলা বলে। বকগুলো দেখো কিরম উঠছে,
দাঁড়াও দেখি এখান থেকে বকগুলোকে একবার দেখাই, যতটা জুম করে দেখানো যায়। এই যে এই যে এখান থেকে সব বক ভর্তি, আর ওই যে সূর্য ডুবছে, আর এই এই যে এইদিকে বক, ওরে বাবা কত বক দেখো, সাদা হয়ে গেছে পুরো বকে, একদম প্রচুর বক।
অনেক শালিকও আছে প্রচুর। পড়ন্ত বিকেলে
এই যে সব পুরো ভর্তি হয়ে বসে, সাদা ফুল ফুটে যায়।
মনে সাদা ফুল ফুটে আছে।
আর দূরে প্রচুর শালিকও আছে আবার। এই সামনে কিন্তু জমিতে শালিকও আছে দেখো, এই যে কালো কালো শালিক।
হুম হুম হ্যাঁ, বোঝা যাচ্ছে না, আরো আলো থাকলে আরো ভালো বোঝা যেত।
না
আমরা এসছি তো একেবারে সন্ধ্যার দিক হয়ে গেছে, ওই জন্য। তাহলে এটা তুমি তাহলে চিনতে পেরেছো, ধানের পাতো বলে, বীজ খোলা, মানে এইগুলো তুলে তুলে ধান ওখানে পাতলা করে লাগাবে।
এই যে হ্যাঁ, আর এক লালু বসে আছে, এসেছিল, এসে দেখলো বাইরের লোক এসছে, একটু দেখি, একটু কথা বললাম, ওটা মন মতো হয়েছে, কিছু বলেনি আর চলে গেছে।
চলো, এইগুলো এই যে ধানের চারা বসিয়েছে, মানে পাতো দিয়েছে, এইগুলো তুলে তুলে সব ধান লাগানো হবে।
বলো
তার আমরা তো এখন বিকেল হয়ে গেছে এসছি, এখন প্রায় পাঁচটা বেজে গেছে, ওই জন্য অন্ধকার অন্ধকার ভাব এসে গেছে, আর শিশির পড়া শুরু হয়ে গেছে।
ধানের মাথায় শিখিয়ে বলো,
ওর মাঝে উপরে সব শিশির পড়ে গেছে। আর বকগুলো জমিতে ওই যে এইগুলো তুলে তুলে ওর ওখানে লাগাবে তো, ধানের চারাগুলো, জমিগুলো ভিজিয়েছে, এগুলো আবার কাদা করবে,
সূর্যটা ডুববে ডুববে অবস্থা।
ওই জন্য জল দিয়েছে। জলের নিচে থেকে আবার পোকামাকড় কেঁচো টেচো বেরোচ্ছে, আবার বকগুলো তাই খেতে আসছে।
হ্যাঁ, দূরে কত শালিক গো।
হ্যাঁ, ওই যে এক ঝাঁক উড়ে যাচ্ছে, ও তো উড়ে যাচ্ছে কিরকম, এক ঝাঁকে ঝাঁক ঝাঁক করে ও দিকে সর্ষে বাগানের দিকে চলে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও শালিকগুলোকে দেখি।
ও দেখো, ও দেখো, ও উড়ে উড়ে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়াও,
এই যে কত শালিক, সব ওই যে গাছে, সব ওই যে গাছে কাচর মোচর কাচর মোচর।
এই যে সব শালিক উড়ে উড়ে যাচ্ছে। ওরে বাবা, সব এই গাছে। এখানে মনে হয় হাজার খানেক শালিক আছে যা জড়ো হয়েছে।
হ্যাঁ, যা জমা হয়েছে, ও খড়ের গাদা, ওই দেখো আরো উড়ে দূরের থেকে দূরে কত উড়ে উড়ে যাচ্ছে।
দূরে সব উড়ে উড়ে এক জায়গায় জড়ো হচ্ছে। আজ মনে হয় মিটিং ফিটিং আছে নাকি ওদের। ওই দেখো সব এক জায়গায় জড়ো হয়েছে, ভোটের আলোচনা ফালোচনা আছে।
হ্যাঁ, সামনে ভোট টোট আসছে না, ক্যাচর ম্যাচর।
আর এই যে বকগুলো যেন সে ফুল ফুটেছে, সাদা হয়ে বসে আছে একদম, কি দারুণ।
হুম, চলো এবার সন্ধ্যা হয়ে যাবে, যাই ওইদিকে এদিকে। আমি চলে এসেছি কিন্তু।
আসো।
চলে গেছে, চালিয়ে নিয়ে যাবে কে তোমাকে? আমাকে রেখে দিয়ে তো যাই, চালাবে কে এখন? তাহলে দেখলে কি সুন্দর চারিদিকটা একদম পিছন জঙ্গল, পিছন রোড, এই বক ভর্তি, প্রচুর বক বক দেখালাম। ও যে দূরে সূর্য ডুবে যাচ্ছে। প্রাকৃতিক পরিবেশ গ্রাম ছাড়া পাওয়া যাবে না, আমরা গ্রামে দেখে এসেছি। চলো ঘুরে ঘাটে দেখলাম, ভালোই লাগলো। চলো তাহলে যাই।
চলো, ঘুম পেয়ে গেল, দুপুরে শোয়া হলো না।
আর একটা লালু আসছে বুঝলে,
ওইদিকে একটা দাঁড়িয়ে আছে, ওই লালু নয় কালু, লালু সামনে।
এই একটা আসছে, এই যে ছুটতে ছুটতে কালু। কি হয়েছে কালু?
কি করছি বাবা, কানগুলো খাড়া খাড়া।
আবার ওখানেও মারামারি করবে মনে হচ্ছে। বাবা না, ও আমাকে আর দেখছে না, ও হচ্ছে ওই যে বসে আছে ওকে ওকে দেখছে, ওর সঙ্গে মারামারি ধরাধরি করার ইচ্ছে আছে।
তোমারে দেখছে না, ও সোজা দেখছে, সোজা দেখছে। ও বন্ধুও হতে পারে।
হ্যাঁ, ওর ওদিক কান করে বসে আছে।
ও কিন্তু দেখেনি জানো না, ও ভাবছে কি ও কি দেখছে ওদিকে মন দিয়ে।
না, ও দেখেনি, ও চুপচাপ বসে আছে। সেইটাই।
কত কিছু জানি এর মধ্যে সম্বন্ধে।
ঠিক আছে, তাহলে আমাদের হয়ে গেল ঘোরা, চলো যাই অন্য কিছু দেখা যাক।
ও ওইদিকে আবার দু তিনটে দৌড়াদৌড়ি করছে। চলো, কত কিছু ওদের সম্বন্ধে আমি জানি, ওরা কি বলতে চাইছে।
বাবা।